Hey guys, so assalamu alaikum, myself MUSTAK SHARIYAR and welcome to my another vlog. So guys, আজকের ব্লগে আমি যাচ্ছি বরিশাল। এখন যেহেতু বন্যা চলছে এই জন্য আমাদের বরিশাল যেতে একটু কষ্ট হবে, কিন্তু তাও আমরা যাবো, কারণ ওটা যেহেতু আমাদের গ্রামের বাড়ি, সেটা যেতেই হবে। ওখানে অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবে তোমরা, অনেক সুন্দর এডিটিং হবে। এছাড়া আমার বোন কিছু বলবা আফরা?
হ্যাঁ,
কি বলবা?
আমরা আজকে দাদু বাড়ি যাচ্ছি। আমরা এখন নদীর পাড়িতে যাব না, দাদু বাড়িতে যাব।
ও আসলে খুব খুশি। তো তোমরা ব্লগটি এনজয় করো, যেহেতু আমাদের ভেঙে ভেঙে যেতে হবে তো একটু কষ্ট হবে তোমাদের জন্য, যেহেতু ব্লগ বানাচ্ছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এটা করতে তোমরা অবশ্যই ভুলবে না। আমার 1K follower করে দাও।
সো গাইজ, আমি ফাইনালি রেডি হয়ে গেলাম। এখন আমি আমার বোন, আমাদের পরিবার সহ আমরা বাড়িতে যাব। তো আমি এখন রওনা শুরু করবো। তো আমার বোন এখান দিয়ে আগে আগে বেরিয়ে গেছে, আমি এখন বের হচ্ছি। আমি এখন বের হয়ে সামনের দিকে যাব। এখান থেকে একটা সিএনজি নিতে হবে, সিএনজি নিয়ে বাস কাউন্টারে যেতে হবে, বাস কাউন্টারে গিয়ে বাস নিতে হবে। আমাদেরকে 3টা বাসে উঠতে হবে, কারণ এখন বর্তমানে ফেনীর অবস্থা খুবই খারাপ। যেহেতু আমরা রাঙ্গামাটি থাকি, সেহেতু আমাদের ফেনীর উপর দিয়ে ঢাকা হয়ে তারপরে যাইতে হবে। এই জন্য আমাদের 3টা বাস নিতে হবে। আগে এখানে ঢাকার বাস যাইতো, কিন্তু এখন যায় না, এখন চট্টগ্রাম যেতে হবে। ফাইনালি আমরা বাস কাউন্টারে চলে এসেছি। তো এখন দেখা যাচ্ছে আমাদের পাহাড়িকা গাড়িটি চলে আসছে। আমরা এখন একটু পরে বাসে উঠে পড়বো। তো বাস কাউন্টারে সব রেডি রেডি করে তারপরে 11:33 বাজে আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমার কাছে এখানকার আবহাওয়াটা খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার এবং কমেন্টও অবশ্যই করবা, সেটা করতে তো তোমরা ভুলবে না। তো এখন আমরা সোজা বাসটি যাইতেছে। আর এখানে আবহাওয়াটা খুবই ভালো, এখানে পাহাড় প্রকৃতির আবহাওয়া খুবই সুন্দর। এই যে দেখো এখানে কত সুন্দর সবুজ সবুজ ঘাস, তারপরে তোমার পাহাড়, অনেক সুন্দর লাগে রাঙ্গামাটিটা। তো এখানে দেখা যাচ্ছে যে এটা অনেক বড় একটা সুন্দর পাহাড়। এই পাহাড়টার নাম আমি অবশ্য জানি না, কিন্তু এখানে বিভিন্ন উপজাতিরা থাকে। আমরা বাস থেকে লক্ষ্য করছি যে এখানে টিনের বাসা, মাটির বাসাগুলো রয়েছে, মানে এটা উপজাতিরা থাকে এখানে। ফাইনালি গাইস আমরা প্রায় চিটাঙ্গের ওখানে পৌঁছে গেছি। তো আমাদের ওখান থেকে নামতে হবে। তো আমরা এখন এক মিনিটে ঢাকা চলে যাব। অবশ্য গাইস এটা হচ্ছে পদ্মা সেতু। আমি ঠিকমতো পদ্মা সেতুর ভিডিওটা করতে পারি নাই, কারণ পদ্মা সেতুর বাসে এত জোরে টানছে, আর আমার পাশে একজন আন্টি ছিল, তাও আমি কোনো মতে ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের স্বপ্নের সেতু, পদ্মা সেতু। এটার উপর দিয়ে আমাদের যেতে হবে ঢাকা যেতে হলে। মাঝখানে আমরা অনেক কাজ করছি।
তো গাইস আজকের ব্লগটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।